সম্রাট শাহজাহান। এই এই বসে লাড়ালাড়ি করো না। সম্রাট শাহজাহান, এই সম্রাট শাহজাহানের ফুতের নাম ছিল সম্রাট জাহাঙ্গীর, বাদশাহ জাহাঙ্গীর। ওনারে কত মাইট্টা ফির, কারণ উনি এত বড় উপমহাদেশের সম্রাট হইয়া তিনি টুপি সেলাই করত আর কোরআন শরীফ নিজের হাতে লেখা লেখা বেচ্চা যেই টেহা পাইতো এটা দিয়ে সংসার। সুবহানাল্লাহ কইতেন না? তো সম্রাট শাহজাহান ঘরের ভিতরে বইয়া রইছে, উড়াউড়ি করে না, খুব একটু খেয়াল করে শুনেন, একটু মন দিয়ে একটু সময় দেন, দশটা মিনিট সময় দেন, তাহলে কথা শুনিয়া মজা পাইবেন। তো সম্রাট শাহজাহান বইয়া রইছে, এমন টাইমে এই বাদশাহ জাহাঙ্গীর আইয়া ঘরে ঢুকছে। ঢুকে আব্বা আসসালামু আলাইকুম। কয় ওয়ালাইকুম আসসালাম। কি দেখো কই টাকাটা ছোটো টাকাটা? কয় এটা আমার না, আমার ছেলে, আপনার নাতি। তো তো মার্শাল্লাহ হাফেজ হয়েছে আব্বা, তার কিন্তু দোয়া করে দেন। তো নিয়ে আসে না, জড়াইয়া ধইরা কান্দন শুরু করছে। আপনি আপনি কি খুশি হয়েছেন না কাঁদছেন কি রে? খুশির খবর, আপনি কান্দাকাটি করতেছেন কি রে? বাদশাহ শাহজাহান কি কথা কইছে শুনবেন? বাদশাহ শাহজাহান কয়, আমি নাতির কথা মনে করে কান্দি না, আমি তোমার জন্য হিংসা কইরা কানতে আসি। বাহে ফুতে কি এর হিংসা? আল্লাহর নবী কইছে, যেই বাবার সন্তান হাফেজ হবে তার বাবার মাথায় নাকি নূরের টুপি হবে। তোমার ফুতে তো হাফেজ হইছে, তুমি তো আমার সামনে দিয়া নূরের টুপি মাথার দিয়ে আটবা, আমার তো আর নূরের টুপি হবে না, আমি তো আমার ছেলের হাফেজ বানাইতে পারি না। আমি তো আমার ছেলের হাফেজ বানাইতে পারি নাই। তোমার মাথায় নূরের টুপি হবে, আমার মাথায় তো হবে না। সম্রাট শাহজাহান কানতেছে, হাউমাউ করে, আস্তে করে মাথা নিচু করে। বাদশাহ জাহাঙ্গীর ঘর থেকে বের হয়ে গেলেন। সন্ধ্যা হলো, ছেলের খবর নাই। পরের দিন হলো, ছেলের খবর নাই। তালাশ করে এত বড় ছেলে গেল কই, গেল কই, কোনো খবর নাই ছেলের। শেষ পর্যন্ত সাড়ে তিন বছর পরে বাদশাহ জাহাঙ্গীর আইসা হাজির। সম্রাট শাহজাহান ধরে খাদ্যা দিছে, ফুতরে তুই একটা কাম করলি, কই যাইবি? আমারে কইলে কি আমি না করতাম? আমারে না কইয়া কই গেলি? আমি কানতে কানতে অন্ধ হয়ে যাচ্ছি। বাদশাহ জাহাঙ্গীর মুসকে হাসি দিয়া কয়, আব্বা আপনার মাথার উপরে নূরের টুপির ব্যবস্থা করে দিয়ে আসলাম, আমিও হাফেজ হইছি।
আপনার দুঃখটা আমার কলজাত লাগছে, আপনার দুঃখ আমি সইতে পারি নাই। আপনি কইছেন আমার মাথার নূরের টুপি হবে, আপনার মাথায় হবে না। আপনার মাথায় নূরের টুপির ব্যবস্থা করে দিয়ে আসলাম আব্বা, টেনশন নাই। আমরা বাপে ফুতে দুইজনের নূরের টুপি হবে, আমার হবে আমার সন্তানের জন্য, আর আপনার নূরের টুপি হবে আমি জাহাঙ্গীরের জন্য। ভাই থাকবো না আমরা কেউ দুনিয়ায়। আপনাদের একটা অনুরোধ করি, আপনার ছেলে মেয়েগুলারে আপনি একবার তিনটা বছরের লেগে হইল, চারটা বছরের লেগে হইল, প্রথমে মাদ্রাসা দিবেন, মাদ্রাসা দিয়া তারপরে আপনি স্কুলও নেন, ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, আমার কোনো আপত্তি নেই। তো বিলে হুজুর এটা কি বুদ্ধি দিলেন? বুদ্ধিটা কইতে আসি, খুললা কইতে আসি। আপনি তিনটা বছর চারটা বছর তো যদি হাফেজ না হয়, সহি শুদ্ধ করে কোরআন শরীফটা শিক্ষা লাগব, অজুর গুসলের কয় ফরজ শিক্ষা লাগব, তে অজু ভঙ্গের নামাজ ভঙ্গের কারণ শিক্ষা লাগব, তে আল্লাহর খাস মেহরবানি। এরপরে যদি ডাক্তার হয়, তেন ওই কোরআন শরীফ শিক্ষা গেছে, ওই হুজুর রানা তারে পড়াইছে, তে যদি ডাক্তার হয়, তে যখন বড় ডাক্তার হবে, ওই কোরআন ভিতরে থাকার কারণে তে অন্তত নর্মাল ডেলিভারির জায়গায় সিজার করবে না, ঠিক কিনা? তার যদি ভিতরে কোরআন দিয়ে দিতেন পারে, তে ইঞ্জিনিয়ার হইলে ফাইলাত খাইয়া ঘুষ খাইতো না, কারণ তার ভিতরে কোরআন থাকবো তো। ও আপনি যদি আজ সকালবেলা অথবা আগামীকালকে সকালবেলা আপনি করে যদি শুটকির বর্তার লগে করকুইরা বাদ দিয়া দুইটা মূলার টুকরা সাবাইয়াও খান, আপনি দুপুরে খাইছেন কুরমা পোলাও, রাত্রে খাইছেন বিরিয়ানি, আপনি যখন ঘুমাইতেন গেছেন একটা ঢেকুর আসার পরে আপনি দেখবেন এটার মধ্যে মূলার গন্ধ কয়, ঠিক কিনা কয়? কে রে সকালে আনা মূলা খাইছেন, দুপুরে দি বিরিয়ানি খাইলেন, রাত্রে দি কুরমা পোলাও খাইলেন, এরপর এখন মূলার গন্ধ কেড়ে ওই সকালে যেটা খায় রাত পর্যন্ত এইটাই থাকে। সকালে যদি আমরা কোরআনটারে কুতুর ধরাই দিতাম পারি, তো যেইটাই হোক তার ভিতরে কোরআনের ঢেক দেবে, ঠিক কিনা কয়? দয়া করে, দয়া করে আপনারা আল্লাহর হস্তে আমি মোশতাক ফয়েজী আপনাদেরকে বইলা যাইতেছি, দয়া করে আপনারা আপনাদের বাচ্চাগুলোকে বাড়ির গাড়াত প্রতিষ্ঠান হয়েছে একটা আন্তর্জাতিক মানের মাদ্রাসা, এই মাদ্রাসা সম্পর্কে আমার ধারণা আছে, এখানের শিক্ষকদের সম্পর্কে আমার ওভার কনফিডেন্স আছে। আপনারা এখানে দেন, আপনারা এখানে দেন, তারপরে কেজি স্কুলও নিয়েন, তারপরে হাই স্কুলও নিয়েন, তারপরে ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, আমার কোনো আপত্তি নাই। আল্লাহ যেন হেফাজত করে সবাই করা, আমিন। আমি চৌত্রিশ বছর ধরে আমি মোশতাক ফয়েজী বাংলাদেশে মাহফিল করি, চৌত্রিশ বছর হয়েছে এই বছর সহ। আপনাদের কাছে অনুরোধ, আমি মন মাহফিলটা কদম দিলে মাহফিলটার ওজন বুঝি। আজকে আমার মন সাক্ষী দিয়েছে আপনাদের মাহফিল আমার আল্লাহ কবুল করে নিয়েছেন।
সবাই কনা আমিন। দয়া করে এই কবুল হওয়া মাহফিলটাতে আব্বা আম্মার জন্য দোয়া না কইরা আমরা অন্তত উঠতাম না। সবাই রাজি আছেননি? সবাই রাজি আছেননি? আমরা সবাই মিলে একটু দোয়া করাম। এই যে দেখছেন ওই রাজি হইছে, রাজি হইয়ে এতে উঠটা লইছে। আহা আহ, এত কইতে আছি মাশাআল্লাহ।
প্যান্ডেলে অনেক মহিলা আছে।
আমার মায়েরা বোনেরা সেখানে আছেন, আপনাদের সন্তান সন্তানদের ব্যাপারে আপনাদের কি সিদ্ধান্ত নিতে হবে? আপনার স্বামীকে আপনি বুঝাইয়া বলবেন, স্বামী বিদেশে আছে, লেখাপড়ার দায়িত্ব তো আপনার। আপনি মহিলা আপনার সন্তানকে বুঝাইয়া বলবেন, যেন স্বামীকে বলবেন যে আপনার ছেলেটা যেন অন্তত মাদ্রাসায় ভর্তি হইয়া আপনার এই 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 কবরের কাছে গিয়া দাঁড়াইয়া দাঁড়ায়, আম্মা আব্বা আপনারা শুনেন একটা জরুরি কথা কই। হ্যাঁ আচ্ছা, ও আমার যদি দাওয়াত দিয়ে আনেন যে হুজুর আপনি আমার আব্বার লাগে কুদুর দোয়া করেন, কান্দা কিন্তু দোয়া করেন, তা আপনার আব্বার লাগে আমি কান্দাম কি তা? আমারে দোয়া করতে আনছেন, আমি দোয়া করে দেব, কান্দা তো আমার আইতো না। আপনার আব্বার লাগে আপনার যে কান্দা আইব, আপনার আব্বার লাগে আমার কান্দা আইতো না, আমার কান্দা আইব আবার আমার আব্বার লাগিয়া, ঠিক কিনা? সুতরাং আপনারা খুব খেয়াল করেন নিজের বাচ্চা কাচ্চাগুলারে যখন ওই হাফেজ বানাইবেন, যখন আলেম বানাইবেন, তারে কোন লাগবে না, কান্দা কান্দা দোয়া করেন, তে এমনি কান্দা কান্দা আপনার লেগে দোয়া করবো। ন্যাচারাল, ফেতরাতগত, জন্মগতভাবে টানের কারণে। তা আমরা সবাই মিলে একটু দোয়া করাম, যেহেতু তার আগে আপনারা জানেন এই সুন্দর মাদ্রাসাটা চলতে আছে, আল্লাহ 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 করে আগাইতে আছে মাদ্রাসাটা। একটা লোক পারবেন নিজে হুজুর আমার বাবা নাই। হ্যাঁ
মসজিদ মসজিদ মসজিদটা এখনো সাথ দিতে পারেনি।
ও মসজিদের কাজ তো আমি গত বছরও বলে গেছিলাম,
এই পাশে একটা মসজিদের ছবি আছে, এই যে এই যে তিনটা মসজিদ,
মসজিদের কথা তো আমি বইলা গেছিলাম গত বছরও যে সাদরা দিয়া দিয়ে, সাদরা নাকি এখনো দেওয়া হয়, আহা সাদরা নাকি এখনো দেওয়া হয় নাই। একজন পারবেন যে হুজুর ইনশাআল্লাহ মসজিদের ছাদের জন্য হুজুর দোয়া করে দেন, ইনশাআল্লাহ। ছাদের কি পরিমাণে কি আয়োজন লাগে এটা কি তালিকা করছেন?
আট টন আট টন।
আট টন রড লাগে। আট টন রড মানে এখন আশি বিরাশি হাজার টাকা রড হয়েছে, রডের দাম কমছে। আট টন রড আল্লাহ যেন কবুল করে, অতি দ্রুততার সাথে আল্লাহ যেন কবুল করে, আমরা সবাই মিলে দোয়া করে দেব। আট টন রড হইলে বাহিনী টান্না টুন্না এই আমরা এই কুদরতুল্লাহ ভাই বন্ধু বান্ধব আছে ঢাকা শহরে, বড় বড় মানুষ আছে, ভাই একটু মসজিদের জন্য একটু সময় দেবেন না? একটু বসেন, আমার কুদরতুল্লাহ ভাই টাইনা টুইনা করতে পারবে। আসেন একজন যে হুজুর ইনশাল্লাহ আমি এক টন রড দিয়া দেব, আল্লাহ যেন কবুল করে, প্রাণ উজাড় করে আমরা দোয়া করে দেব সবাই মিলে। পারবেন একজন? আব্বার নামে আম্মার নামে এক টন রড দিবা আল্লাহর ঘর মসজিদে। আল্লাহর নবী কয়, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে দুনিয়ায় মসজিদ বানাবে আল্লাহ নাকি জান্নাতে তার জন্য ঘর বানাবে। একটা লোক লাভ দেয়া দাঁড়াও, হুজুর দোয়া করে দেন, আমি ইনশাআল্লাহ মসজিদের জন্য এক টন রড দিয়া দেব। বলো মারহাবা। আহ আল্লাহ তুমি কবুল করো, কবুল করো, কবুল করো। সবাই কনা আমিন। একটু দ্রুত দ্রুত লোক উঠে চলে যেতেছে। হ্যাঁ, এক টন রড দিলে মসজিদকে আট টন দিলে লাগে আছে ইনশাল্লাহ।
এক টন দিয়ে যাচ্ছে।
আমাদের আজকের মাহফিলের সভাপতি জনাব আব্দুল সাত্তার ভাই, আমার ভাই, আ মাশাল্লাহ, ওনার ফুফুর বাড়ি, ফুফার বাড়ি।
জমি দিচ্ছে আমার ফুফুরা,
আব্দুল সাত্তার ভাই এখানে জমিন দিয়েছেন প্রতিষ্ঠানের জন্যে। আয় আল্লাহ তাআলা, আমার ভাই উনি দিয়া দেবেন এক টন রড। বলো মারহাবা।
মহিলাদের প্যান্ডেলও দিতে পারে।
মহিলাদের প্যান্ডেলে যারা আছেন, আমার মায়েরা বোনেরা, স্বামী বিদেশে পড়ে আছে, একজন লোক লাভ দিয়া দাঁড়ান, হুজুর দোয়া করে দেন। আব্দুল সাত্তার ভাই এক টন রড দিয়েছে, আমি এত পারবো না, আমি দিয়ে দেব দশ হাজার টাকা। দশটা হাজার টাকা দিতে পারেন। আছেন একজন এই প্যান্ডেলের ভিতরে? আহা, কালেকশন তো আগেই করা। হ্যাঁ, হুম, ফলাফল তো সব এখন তো টেহা দেউন না নাই। আই তোমরা টাকা দেওয়া লাগবে না, একটু বসো বাবা, দোয়াটা করে যাইও। আসেননি একজন দশ হাজার টাকা পারবেননি একজন? আল্লাহ আল্লাহ তুমি কবুল করো, কবুল করো, কবুল করো। এক নম্বরে আমার ভাই এক টন রড দেবেন, দশটা হাজার টাকা দিবেন। আসেননি একজন এই প্যান্ডেলটার ভিতরে? এখানে যারা বসা আছেন আমার ডাইন পার্শ্বে, ভিতরে যারা আছেন, দশটা হাজার টাকা দেওয়ার মতো একটা লোক নাই? আল্লাহ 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 কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও। একটা লোক আমারে মিলাইয়া দাও দশ হাজার টাকা। আমার মায়েরা বোনেরা, ও মা, তোমার কবরে তোমার স্বামী যাবে না গো মা, তোমার কবরে তোমার সন্তান যাবে না। মা, নিজের কবরের পুঁজি নিজে নিয়ে যাও গো মা। একটা লোক লাভ দেয়া দাঁড়াও এই প্যান্ডেলটার ভেতরে। হুজুর আমি ইনশাল্লাহ দশ হাজার টাকা দিয়ে দেব। যারা ওই মায়েরা আছেন দশ হাজার টাকা স্বামীর নামে দিয়ে দেবেন, কপাল খুলে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। একটা লোক মিলাইয়া দাও দশ হাজার টাকা। নাই, একজন লোকও পারবেন না। দশ হাজার, পাঁচ হাজার আছেন? পাঁচ হাজার যে হুজুর ইনশাআল্লাহ আমি পাঁচ হাজার টাকা দিয়ে দেবো মসজিদের ছাদের জন্য। ছাদটা তো করে ফেলা দরকার। হ্যাঁ, মোহাম্মদ আনোয়ার হোসেন আমার এক ভাই, উনি দিলেন পাঁচ হাজার। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও। দুই নম্বর আর একটা লোক আমারে মিলাইয়া দাও পাঁচ হাজার টাকা। আছেন আরেকজন? পাঁচ হাজার এখন পারেন না, পরে দেবেন ইনশাআল্লাহ। পাঁচ হাজার টাকা আছেন কেউ? আল্লাহ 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 তুমি কবুল করো আল্লাহ। পাঁচটা হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ, তৌফিক রুবেল,
আলাউদ্দিন ভুইয়া দিবে পাঁচ হাজার।
জনাব আলাউদ্দিন ভুইয়া। হ্যাঁ, শায়েস্তা কই? আলাউদ্দিন ভুইয়া কই ভাই কই? মাশাআল্লাহ, শায়েস্তানগর নিবাসী জনাব আলাউদ্দিন ভুইয়া আমার ভাই, উনি উনি দিছে আগে পাঁচ হাজার, আবার মসজিদের জন্য দেবে পাঁচ হাজার টাকা।
মাহফিলের জন্য পাঁচ হাজার দিছিল।
বলো মারহাবা।
সভাপতি সাহেবের ভাই আব্দুল সামাদ সাহেব দিবে দশ হাজার।
সভাপতি সাহেবের ভাই তো মাশাআল্লাহ, এই তো হয়ে যাচ্ছে, তাই আস্তে আস্তে দিলে তো এমনি এমনিই হবে।
নাসির
সভাপতি সাহেবের ভাই জনাব মোহাম্মদ
নাসির উদ্দিন
আব্দুস সামাদ সাহেব, সভাপতি সাহেবের ভাই, উনি দেবেন দশ হাজার টাকা। বলো মারহাবা। কি নাম না?
নাসির উদ্দিন
তৌফিক রুবেল, কলিজার টুকরা যুবক তৌফিক রুবেল আমার ভাই, উনি দেবেন পাঁচ হাজার। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও। কনামি। আর কে আছেন?
নাসির উদ্দিন পাঁচ হাজার।
কত? মোহাম্মদ নাসির উদ্দিন ভাই, আয় আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও।